Assalamu alaikum, this is Nahid and you are watching Nahid Gezgin. Today I am going to build a P C in this mall. So let's go. তো আমি কোনো ইলেকট্রিক অ্যাক্সেসরিজ কিনতে আসলে ফার্স্ট চয়েস থাকে স্টারটেক, বাট আমি স্টারটেকের ব্রাঞ্চে কথা বললাম, এখানে টোটালি প্রাইসটা একটু হাই ধরছে, যার কারণে আমি যাব একটু উপরের দিকে। এই মলটা অনেক বড়, যার কারণে আমার খুঁজতে একটু লেট হবে বা খুঁজতে একটু প্যারাই খাইতে হবে মোটামুটি। তো আমি পাঁচতলায় যাব, পাঁচতলায় সব থেকে বেশি অ্যাক্সেসরিজগুলো কম দামে পাওয়া যায়। আর এই লোকেশনটা হচ্ছে ঢাকার বংশালের পাশেই। মানে সব দিকেই শুধু ফোন, পিসি আর গেজেটসগুলো, বিশেষ করে গেমিং গেজেটসগুলো অনেক সুন্দর লাগে সব দিকেই আমার দেখলাম কিছু দোকানে। এটা সাততলা একটা মার্কেট, বাট সাততলা সম্পূর্ণ সাততলা জুড়েই পিসি, গেজেটস আর অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়, অন্য কোনো কিছু এখানে নাই, ল্যাপটপ বিশেষ করে। তো ফাইনালি পাঁচতলাতে আমি আসলাম, আর রাইদা টেকনোলজি এই দোকানটাতে আমি মেইনলি পিসিটা বিল্ড করব। অলরেডি সবকিছু দেওয়া হয়েছে বাইকে, মনে হচ্ছে এতক্ষণে বিল্ড করতে করে ফেলছে। আমি কিছুক্ষণ আগে এখানে এসে পিসি বিল্ড করার যা কিছু দরকার সবকিছু দিছি এবং পেমেন্ট করে দিয়েছি। সবকিছু মিলে আমার ষাট হাজার পাঁচশো টাকা পেমেন্ট পড়ছে, পেমেন্ট করা হয়েছে। আমি নাস্তা খাইতে গেছিলাম, এর মধ্যে ভাইয়াকে বললাম যে আপনি পিসিটা বিল্ড করে দেন। তো অলরেডি উনি কাজ সেরে ফেলছে মেবি, যদিও আমি আপনাদেরকে দেখাবো বিষয় কি কি নিয়েছি, প্রসেসর কি এবং কি। আচ্ছা, আমি পিসিটা বিল্ড করতে কি কি অ্যাক্সেসরিজগুলো এখানে জয়েন করতেছি সেটা একটু বলে দেই। রাইজেনের পাঁচশো পাঁচ হাজার পাঁচশো প্রসেসর, এমএসআই যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি এটা, প্রাইসগুলো পাশে দেওয়া আছে। টোটালি র্যামটা নিয়েছি সিক্সটিন জিবি, আর যেগুলো অ্যাজ ইউজুয়ালি এম ডট টু, তারপরে এসএসডি কার্ড, এগুলো খুব মিড বাজেটের। সব মিলে ষাট হাজার নয়শো টাকা, যদিও কিছু ডিসকাউন্ট দিয়েছে। তো ফাইনালি আমার পিসিটা বিল্ড করা স্টার্ট হয়ে গেছে, এই যে আমরা মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি। আর পিসিটা বিল্ড করবে মেবি এই ভাইয়া।
পাগল হয়ে।
লাইফে ফার্স্ট টাইম একটা পিসি বিল্ড করতেছি সামনাসামনি থেকে। আসলে কোন পার্টসগুলো কোন দিক থেকে দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে, যদিও এগুলো আমি নিজে খোলাখুলি করি আমার আগের পিসির, but for the first time নিজের সামনে থেকে পিসি বিল্ড করতেছি। It's so crazy. আর এখানে ঘুরতে ঘুরতে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে ক্যামেরা প্রজেক্টর গুলো বিক্রি করে। আর এখানে তারা ব্র্যান্ডিংও করতেছে, ভিডিও করতেছে।
তো দেখে ভালোই লাগলো।
এটা আমি নেই।
আমার কাছে ঘরে একটা ব্যাগ। গাইস, এই পিসিটা আর এই মনিটরটা আনতে আমার অবস্থা খুবই খারাপ। এখন আবার বাসায় এসে সেট আপ দেওয়া লাগবে। Totally I am so tired, but কিছু করার নাই, সেট আপ তো দিতেই হবে। সো আমি এটাকে আনবক্সিং করব। সেগুলো আমি এবার বের করব। একটা পিসি বক্স নিয়ে আসছি। আচ্ছা, এখানে আরো কিছু জিনিস ছিল বাই the way. এখানে আরো একটা জিনিস আনছি, এই জিনিসটাকে আনবক্সিং করতে হবে, যেহেতু একবারই লাগাবো। আলহামদুলিল্লাহ, পিসি সেটআপ সম্পূর্ণ complete. So guys, P C setup complete finally, আলহামদুলিল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই ছিল, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অলওয়েজ দোয়া। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।